আমি যেভাবে হচ্ছে আমার বাচ্চাদেরকে খুশি করার চেষ্টা করি, এমনকি আনন্দতে রাখার মতো চেষ্টা করি, আমি যেভাবে চেষ্টা করি সেভাবে হচ্ছে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি প্রথমে চলে আসলাম হচ্ছে রান্নার মধ্যে। আমি হচ্ছে দুপুরবেলার জন্য হচ্ছে মাংস রান্না করলাম, আর হচ্ছে কি কি রান্না করলাম সব কিছুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হবে, খাওয়া দাওয়ার মাধ্যমে সব কিছুই শেয়ার করব। তো আর হচ্ছে আমি রান্না করলাম একটু হচ্ছে লাল শাক, লাল শাক রান্না করলাম। তারপরে হচ্ছে দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা হচ্ছে আমি কেটে দেইনি, কারণ আমার বাচ্চারা হচ্ছে জাল খায় না, সেজন্য হচ্ছে আমি এভাবে দেই, কারণ সিদ্ধর মধ্যে যতটুক জাল বের হয় ততটুকুই তাদের জন্য বেশি হয়ে যায়, সেজন্য হচ্ছে আমি কেটে দেই না। তা আমরা হচ্ছে চলে যাব এখন দুপুরবেলা রান্নাবান্না শেষে খাওয়া দাওয়ার মধ্যে। তা আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখানে হচ্ছে খাওয়ার মধ্যে হচ্ছে আমার ছেলেরা হচ্ছে তেমন একটা ভাত খেতে চায় না, সেজন্য ভাত খাওয়ার মধ্যে হচ্ছে দুষ্টামি করে করে আমি হচ্ছে ভাত খাওয়ার চেষ্টা করি, খাওয়ানোর চেষ্টা করি। তো অনেক সময় দেখবেন যে বাচ্চারা খেতে চায় না, তো সেখানে হচ্ছে আনন্দ উৎসবের মধ্যে কখন যে তারা ভাত খেয়ে ফেলে তো সেটা কিন্তু তারা নিজেও জানে না। তো এভাবে হচ্ছে আমি অনেক সময় খাওয়ানোর চেষ্টা করি, যতটুক আমার সাধ্য কুলায় ততটুকুই হচ্ছে আমি তাদেরকে নিয়ে আনন্দ উৎসবে সময়টা কাটিয়ে দেই। সেই সময়টা হচ্ছে আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দেখবেন খেলতে খেলতে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু বুঝতে পারবে না। আর যখন হচ্ছে আমরা সবাই যেভাবে খাওয়া দাওয়া করি সেভাবে যদি ভাত দিয়ে রাখি, তো যে ভাত হচ্ছে তে সে ভাতই পড়ে থাকে, কিন্তু খাওয়া হয় না। তা আমি হচ্ছে একসাথে রান্নাবান্না করে একসাথে খাওয়ার বসে যাই, সবাই হচ্ছে একসাথে হাসি ঠাট্টা করে হচ্ছে খাওয়াতে শুরু করি। আরেকজন হচ্ছে আমার ছোটো ছেলে নামাজ পড়তে গিয়েছিল, সে এখন আসেনি, তো সেজন্য হচ্ছে আমি আমরা দুজনেই বসে পড়লাম। সে হচ্ছে একটু যাই হোক কম বেশি একটু খাওয়া দাওয়া করে, তো ও হচ্ছে একবারই খায় না। তো আমরা খাওয়া দাওয়ার মাধ্যমে হচ্ছে সব কিছু আনন্দ আপনাদের মাঝে তুলে ধরব। দুপুরে আমরা যা রান্না করেছি এগুলো দুপুরে আর রাত্রে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ। আবার হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আবার রান্না বান্না, সকালের খাওয়া দাওয়া। তো এখানে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া আমাদের আজকের মতো এই পর্যন্ত শেষ। সকালের জন্য হচ্ছে আমি কি কি রান্না করলাম সব কিছুই শেয়ার করব, সকালের খাবার দাবার সব কিছুই শেয়ার করব, সঙ্গেই থাকবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you সবাইকে। তো এখানে হচ্ছে আমি করলা ভাজি করলাম সকালের জন্য, আর হচ্ছে বেগুন দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে হালকা একটু ঝোল করে একটা তরকারি রান্না করে নিলাম এখানে। তো রান্না আমি যাই করি না কেন সব কিছুই থাকে, কারণ খাওয়া হয় না, সেজন্য হচ্ছে অল্প অল্প করে রান্না করার চেষ্টা করি, তারপরে হচ্ছে বেশি হয়ে যায়। তো এদিকে হচ্ছে আর একটু ডিম ভুনা করব, কারণ বেগুন টমেটো হচ্ছে আমার বাচ্চারা খায় না, সেজন্য হচ্ছে একটু ডিম বোনা করব আর হচ্ছে ডাল থাকবে, তা দিয়ে হচ্ছে তাদের খাবার হয়ে যাবে। তো অলরেডি হচ্ছে রান্নাবান্না আমার শেষ। এখন হচ্ছে খাওয়ার পালা, করলা ভাজি, বেগুন রান্নার ডিম আর এক পাশে হচ্ছে ডাল। তো সব কিছু দিয়ে আমরা হচ্ছে সকালে দুই ভাই খেতে বসে পড়লো। তো এখানে হচ্ছে দুই ভাই যখন একসাথে খেতে বসা হয় তখন হচ্ছে একটু দুষ্টামি করা হয়, খাওয়া হয় না। যখন আমি একসাথে খেতে বসি তখন খেলাধুলা করতে করতে এক পিস দুই পিস করে ভাত খেতে খেতে তাদের ভাতটা কিন্তু শেষ হয়ে যায়। তো এভাবে হচ্ছে আমি মূলত ভাত খাওয়ানোর চেষ্টা করি, একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। সবার মাঝে কিন্তু একটু আনন্দ দেওয়ার চেষ্টা করবেন, যাদের বাচ্চারা ভাত খায় না এভাবেই হচ্ছে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখবেন যে অলরেডি কিন্তু তাদের ভাত খাওয়া হয়ে যাবে, কিন্তু তারা কিন্তু বুঝতে পারবে না। তো বেশি অংশ মানুষের বাচ্চাই কিন্তু এখানে খাওয়া দাওয়া কম করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।